আমার এই হাতে জাদু আছে আল্লাহর রহমতে। রান্না সেরা পেশা উচিত আমার মনে হয়।
আমার খুব ফেভারিট। যারা বাবুর্চি তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। ইনশাল্লাহ খাবার খুব ভালো।
এটা হলো পেঁপের শুকলা, যে অল্প দিলাম, বেশি দিলে আবার বেশি সিদ্ধ হয়ে যাবে, তো কোনো অল্প দিতে হয়। এটা হলো টক দই।
এটা কাচ্চি হচ্ছে। হ্যাঁ,
জি, কাচ্চি হচ্ছে।
এটা কি?
এটা কাঁচামরিচ।
কাঁচামরিচ।
জি,
ওকে।
এটা হলো আলু বকরা।
আলু বোখারা। হ্যাঁ,
জি, আলু বকরা, এই যে আলু বকরা। এটা হলো কিশমিশ।
কিশমিশ,
জি, কিশমিশ। এটা হলো চিনি।
চিনি।
জি, এটা চিনি দেওয়া লাগে একটু হালকা, চিনিটা দিলে একটু ফ্লেভার ভালো আসে।
কেন চিনি কেন ভাই?
এটা হলো লবণ।
এটা কি? লবণ। লবণ, স্বাদ মতো লবণ।
জি, স্বাদ মতো লবণ। এটা হলো মরিচ। এটা হলো chilli sauce.
Chilli sauce.
জি, এটা হলো চিলি সস। এটা হলো জলপাইয়ের আচার।
বলেন কি এটা? আচারও দিচ্ছেন এখানে কাচ্চিতে?
জি, আচারও দিচ্ছে। জি জি জি।
জোস। তো তেমন তো আচার দেখা যায় না অন্য কোথাও মনে হয় কাচ্চিতে, না?
না না, আমাদের এখানে সব দেওয়া হয়। এটা এখন ভালো করে মিলাতে হবে।
মিলাতে হবে ভালো করে।
জি জি, নয়তো এটা।
এইটারে তো ভাই চমৎকার একটা স্মেল দিচ্ছে। হ্যাঁ,
জি জি,
আছে না?
এই যে হালকা তেল দিলাম।
হালকা তেল,
জি,
তার মানে তেল কি খুব কম ব্যবহার হয় না?
হ্যাঁ, তেল কম ব্যবহার হয়, তেল বেশি ব্যবহার হলে তো খাইতে পারবেন না।
এটা কি আলু?
আলু, আলু ফ্রাই করে নিছি।
আলু ভেজে নেয় নাকি?
জি, ফ্রাই করছি।
ফ্রাই করে নিছেন? ওকে দেন, একবার ঢেলে দেন।
জি, না, একবারে ডাইলে দিলে তো চলে যাবে।
ও একবার ঢেলে দেওয়া যাবে না? না।
জি না,
কাচ্চির ভাই মেইন আকর্ষণে কিন্তু থাকে আলুগুলা।
আলু।
হ্যাঁ হ্যাঁ, অনেকে রিপিট আলু চায় না, দুটো তিনটে করে আলু চায় না।
জি হ্যাঁ, চা চা অনেকে চা, অনেকে
আলুই তো মজা কাচ্চি। এটা কি?
বাসমতি চাল, বাসমতি কাচ্চির চাল, ও অরিজিনাল বাসমতি আমাদের এখানে।
বাসমতি চাল। ওরে ভাই, একদম অরিজিনাল বাসমতি নাকি? একবারে দিলেন না তো সব?
একবারে দিব না, এটার মধ্যে আর একটু মশলা দিব আর কয়টা মশলা দিয়ে।
চাউলের সাথে কি কি আছে ভাই এখানে?
এখানে আছে লোকা কালো এলাচ, বড় এলাচ, যৌত্রিক, শাহি জিরা, তারপরে আছে তেজপাতা, লং।
ওটা আগে ইয়ে করে নেন তাই না?
জি, এটা আগের সেদ্ধ করে নিয়েছি, হাফ বয়েল করছি।
সেদ্ধ করে নিয়ে নেন, হাফ বয়েল করে নিয়েছেন।
আলু বকরা দিলাম উপরে দিয়া, ওটা কিশমিশ দিলাম, ওটা জি, ওটা
আলু বোখারা, কিশমিশ,
ওটা পেঁয়াজের বেরেস্তা দিলাম উপরে দিয়া।
পেঁয়াজ বেরেস্তা,
জি। তারপরে আবার রাশটি দিলাম।
আবার চাউল,
জি। তা আবার মিলাই আবার কয়টা পেঁয়াজের বেরেস্তা দিব।
ধাপে ধাপে হচ্ছে তাই তো?
জি জি, তারপরে কয়টা আলু বোখরা দিলাম,
আলু বোখারা, চু।
আবার পেঁয়াজ বেরেস্তা একটু।
এখন কি করবেন?
এখন এই যে এটার সাথে আছে লোগা ঘি আছে, এখানে আছে ঘি, হালকা তেল, দুধ, আর এই যে আমাদের পানিটা, গরম পানি, এটা দিয়ে দিচ্ছি ঘুরাইয়া।
এখানে কি কি আছে? ঘি, হ্যাঁ ওকে ঠিক আছে। কেন এটা দিতে হয় কেন?
এটা না দিলে তো কাশি হবে না,
ও রাইট,
সিদ্ধ হইতে হবে না কাশিটা, লম্বা করলো।
সিদ্ধ হইতে হবে। হ্যাঁ, এটা আটা কেন দেন ভাই?
টাটাটা দিতেছি যেন পাপটা ভিতর থেকে না বাইরে,
জুস। এখন আর
পাপ বাইরে হইব না।
এটা আবার কেন উপরে?
এটা পানি দিতেছি, পানি না দিতে তো পাপ বাইরে যাবো না, এটা হবে না।
কতক্ষণ লাগবে টাইম টোটাল?
1 ঘন্টা 20 মিনিট।
1 ঘন্টা 20 মিনিটের মধ্যে হয়ে যাবে। এখন দমে যাবে এটা, তাই না?
জি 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 ইনশাল্লাহ।
কাচ্চি কি রেডি এখন, তাই না? হয়ে গেছে, আল্লাহ ভরসা।
জি।
জোস জোস, মারাত্মক একটা স্মেল দিচ্ছে। হ্যাঁ ভাই, আপনাদের এখানে প্রতিদিন কত কেজি কোনটা বিক্রি করেন?
আমাদের kacchi হয় 6 কেজি, মোরগ পোলাও 10 কেজি, খিচুড়ি 10 কেজি।
হ্যাঁ,
এগুলা মনে করেন 1টা বাজে দিতে হয়, দেওয়া পরে পরবর্তীতে শেষ হয়ে যায় 3টার আগে শেষ, আল্লাহর রহমতে
3টার আগে সব খাবার শেষ। তারপর যারা মানুষ আছে তারা কি করে?
3টার আগে শেষ। আবার নতুন করে পাকায় আবার দেই। এখানে 30 কেজি গোস্ত আছে। এখন আমি জি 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 জি
30 কেজি গরু মাংস রান্না হবে এখন। হ্যাঁ, এটা কি লাল ভুনা হবে না কালো ভুনা?
কালো বোনা,
পুরোটাই কালো ভুনা হবে।
জি পুরোটাই কালো বোনা হবে। এখন দিয়ে দিলাম পেঁয়াজ,
ঠিক আছে।
আদা রসুন।
এখন তাহলে এখানে কত কেজি মাংস গেছে এখন পর্যন্ত?
এই যে কড়াইতে, শুধু কড়াইতে আছে মানে 10 কেজি মতো।
হ্যাঁ, 10 কেজি মতো। এগুলো 3 ধাপে 30 কেজি হয়।
হ্যাঁ জি জি। আছে এলাচ, দারচিনি, লং।
এলাচ, দারচিনি, লং একদম ধুয়ে নেয়া। হ্যাঁ, একদম উত্তপ্ত লাকড়ির চুলায় রান্নাটা হচ্ছে।
জি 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 এটা লাকড়ির চুলায়, আমাদের সব খাবারই লাকড়ির চুলায় হয়।
হ্যাঁ, সব খাবারে লাকড়ির চুলায় হয়।
জি জি। তেজপাতা, জি তেজপাতা।
তেজপাতা,
হলো হলুদ আমাদের নিজে ভাঙানো।
নিজের ভাঙানো হলুদ, জোস জোস।
জি জি জি, বাজার থেকে আস্ত মরিচ কিনে পরে আমরা মনে করেন মরিচ ভাঙাই নিচ্ছি
হ্যাঁ, তাতে ভেজাল হওয়ার কোনো সম্ভাবনা না থাকে।
না, ভেজাল হওয়ার কোনো সম্ভাবনাই নাই।
এটা হলুদ
হলুদ হলুদ দিয়ে দিলাম,
দেন, এই যে পুরোটা এখন দিয়ে দিলেন না, এখানে 30 কেজি।
পুরোটা এখন দিয়ে দিলাম। এখানে 30 কেজি,
তাহলে ভাই এই পাতিলে একসাথে কত কেজি রান্না হয়?
40 কেজি।
জোস ভাই, কালারটা এমন হয়েছে কেন? এখন মিক্স করা হয়নি এই জন্য নাকি?
জি জি জি, কালা এখন এখন সুন্দর দেখা যায়।
এখন সুন্দর হবে, জোস। ভাই রান্না করতে আপনার কাছে কেমন লাগে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগে আমার কাছে রান্না করতে। রান্না মনে হয় সেরা পেশা উচিত আমার মনে হয়, এটা আমার কাছে অনেক ভালো লাগে রান্না করতে।
আর কতক্ষণ লাগবে ভাই এটা?
এটা আরো 20-30 মিনিটের মতো লাগবে, আধা ঘন্টা।
20-30 মিনিট লাগবে। ওকে।
আমার রান্না খেয়ে অনেক বড় বড় রেস্টুরেন্ট থেকে আমার নিচে আসছিল মহাজনরা।
হ্যাঁ,
আমি কইছি না, আমাদের মহাজন ছাড়বেন আমাকে, আমার মহাজন অনেক টাকা আমাকে দিছে।
কালারটা আস্তে আস্তে চেঞ্জ হয়ে আসছে তাই না?
জি জি জি,
ভাই লাকড়ির চুলার রান্না বেশি মজা নাকি গ্যাসের চুলার?
লাকড়ির চুলা, লাকড়ির চুলা হিট বেশি হয়, গ্যাসের চুলার তো অনেক।
কেন?
তারপরে মনে করেন গ্যাসের চুলা বেশি বস্তুটা সিদ্ধ হয় না ঠিক মতো, না একটা সিদ্ধ হয় আর একটা সিদ্ধ হয় না। লাকড়িটা পুরোপুরি সব জায়গায় আগুনটা লাগতেছে আমার।
এখন কি এটা লাল ভুনা হয়েছে?
হ্যাঁ, এটা লাল বানা হয়েছে
ভাই আপনি রান্না বান্না কতদিন থেকে এই পেশায়?
2012 সাল থেকে।
আর এখন 24 সাল, হ্যাঁ প্রায় 12 বছর।
জি জি জি, 12 বছর হয়ে গেছে।
তো এত পেশা থাকতে আপনি রান্না বান্নায় কেন?
আমার কাছে অনেক ভালো লাগে রান্না করতে।
এটা কি দিচ্ছেন ভাই?
এটা হলো বাগার।
বাগার দিচ্ছেন, ওকে দেন দেখি।
জি,
উফ জোস। এটা কেন দেন ভাই?
এটা দিলে তাড়াতাড়ি কালো হয়ে যাবে।
তাড়াতাড়ি কালো হয়।
জি, আর গোস্ত অনেক সফট থাকে।
ভাই এই যে অনেকে তো এই কালো করার জন্য কালো জিরে দেয়।
আমরা কালো জিরে ব্যবহার করি না, কালো জিরে ছাড়াই মনে করেন অনেক ভালো হয়। কালো জিরে দিলে অনেকে খাইতে পারে না। রান্না তো আপনি দেখলেন, সব রান্না তো আপনার সামনে করতেছে। তা কালো জিরে পাইছেন আপনি, কালো করার জন্য অন্য কিছু পাইছেন? কালো করতে করতে পাত দিলে তলার মতো কালি করতে পারবো। আমার এই হাতে জাদু আছে আল্লাহর রহমতে। দূরান্ত থেকে মানুষ আসে খাবার খায় যে অনেক ভালো, অনেক ভালো করে যায়।
ভাই রান্না খেয়ে কি আপনার কেউ কিছু বলছে এখন পর্যন্ত?
অনেক কাস্টমার আসে অনেক কিছু বলে যে অনেক খাবারটা ভালো। আমাদের কেসেন একটু দূরে, তবুও মানে আমার দেখার জন্য অনেকে আসে যে বাবুর্চিটা কই, মহাজন হলে বাবুর্চিটা ডাক দেবো, আরেকজন টাকায় নিয়ে যায় সামনে, পরে অনেকে টিপস দিয়ে যায় আমাকে।
এটা একদম রেডি।
একদম রেডি।
এটা কই কালো ভুনা হলো? এটা তো এখনো কালো ভুনা হয়নি ভাইয়া।
কালো মনে হয়ে গেছে, এটা আরো কালো হয়ে যাবে আপনি আপনি অটোমেটিক কালো হয়ে যাবে এটা।
কিভাবে কালো হবে এটা? অটোমেটিক কালো হবে।
জি, অটোমেটিক কালো হয়ে যাবে।
এত ঝোল হয় কেন কালো ভুনাতে?
কালো কোনো ঝুল নাই তো এটা ভাই, ঠিক আছে না? অনেকে আবার খিচুড়ির সাথে ঝুল খায় তো, খিচুড়ির সাথে ঝুল দিতে হয়।
ওকে, খিচুড়ির সাথে ঝোল খায় এই জন্য। হ্যাঁ এই কাজ শেষ করে দাও। এটা কি এখন কালো ভুনার জন্য যাবে, তাই না?
জি জি, kalabhuna জন্য এটা kalabhuna হয়ে গেছে।
হুম।
এদিকে হোটেলের সাইনবোর্ড দেখে ঢুকছি, না আলহামদুলিল্লাহ খুব ভালো। মানে আজকে প্রথম, কিন্তু আমার মনে হয় যে এটা নেক্সট মধ্যে সবসময় আসা হবে, বাসার খাবার মতো। এটা একদম ঘরোয়া খাবার, ঘরোয়া খাবার।
ইনশাল্লাহ না, খাবার ঘরোয়া খাবার
কালো ভুনাটা খুব ভালো হয়েছে, দেখেন কালারিংটাও খুব একটা আমার খুব ফেভারিট হয়েছে।
সুন্দর, খাবারটা চমৎকার ভালো হয়েছে, কালো ভুনাটাও সুন্দর মাশাল্লাহ। এই যে ময়মনসিংহ রোডে, হাই রোডের ভিতরে সুন্দর একটা চমৎকার একটা হোটেল। হোটেল মালিক পক্ষদেরকে সবাই ধন্যবাদ জানাচ্ছি, আর যারা বাবুর্চি তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। ইনশাল্লাহ খাবার খুব ভালো।
আমাদের রেস্টুরেন্টের লোকেশন হচ্ছে ঢাকা টু ময়মনসিংহ রোডের পূর্ব পাশে, সিএ গার্মেন্টসের উত্তর পাশে, ভবানীপুর, গাজীপুর। আপনাদের লোকেশন যদি চিনতে সমস্যা হয় তাহলে আপনাদের গুগল ম্যাপে সার্চ দিলে, ফুড হ্যাভেন লিখে সার্চ দিলে পেয়ে যাবেন।